আজকে পাহাড়ে ঘুরতে, ইতিমধ্যে পাহাড়ে ঘুরতে এসে এই ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। এই ভাই এলাকার স্থানীয় লোক। আমরা যে ছয় সাত আটজন লোক ঘুরতে আসছি, আমার ফুফুর বাসা নিয়ে আসছিল। এর আগে এই বাসায় হাতি হামলা করছিল, সেজন্য আমরা এই বাসা দেখতে আসছিলাম। তো এই ভাইয়ের কাছে জানতে পারলাম যে হাতি এখানে কিভাবে কি করে, কি কিভাবে আসে, কতগুলো হাতি আসে। এটা এর আগে অনেকগুলো হাতি আসছিল, এর যে ঘরটা ভেঙে দিছিল কিংবা এরকম কিছু একটা। এবার কাছে জানতে চাচ্ছি আসলে এখানে কি হাতি এসে ঘর ভেঙে দিছিল ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো হাতি আসছিল ভাই?
এখানে দশটা মতো আছে।
দশটার মতো হাতি। তা অনেক বড় বড় হাতি তাই তো? আর এগুলো যখন আসে তখন কি মানুষের উপর কোনো আক্রমণ করে হাতিগুলা?
না করে না তো, এই ওকে লাল আর কি
তারপর আপনাদের যে এলাকার যে ধানগুলো আছে কিংবা যে খেতি খামারে যে আপনারা চাষবাস করেন, এই খাবারগুলো কোনো ক্ষতি করে?
করে তো।
এগুলো খাবারের ক্ষতি করে। তো আপনারা আসলে বলতে চাই, যারা পাহাড়ে থাকে তারা খুব কষ্টে থাকে, যেমন এই যে হাতির আক্রমণ, আপনার বাদরের আক্রমণ, তারপর আরো অনেক কিছুর আক্রমণ, অনেক পাহাড়ি ডাকাতের ভয় থাকে। তা আসলে আমরা চাই যে এই মানুষগুলো সেফটি হোক, এই মানুষগুলো ভালো থাকুক, কারণ তারা আমাদের ভাই, তারা এই দেশে আছে, তারা এখানে ঘর বাড়ি করে থাকে। দেখেন এই তাদের কথা দেখেন, তারা কত কষ্ট থাকে। এই জায়গাটা দেখেন আপনারা, এই জায়গাটার আশপাশে কোথাও কোথাও বাড়ি নাই, অথচ এই বাড়িটার মধ্যে একটা ফ্যামিলি থাকে, কত রিক্সা থাকে, কত কষ্ট করে তাদেরকে থাকতে হয়। যাই হোক, আজকে আমাদের ঘটনা এই পর্যন্তই। এর নাম হচ্ছে শাকিল ভাই, রফিক ভাই না, রফিক ভাইয়ের নাম। রফিক ভাইয়ের বাসা হচ্ছে যেটা এরা নতুন করছে, এখানে এখন এই বাসা আসে নাই। তবে এরা এখান থেকে আরো বিশ কিলোমিটার যাইতে হবে যদি আরো মানুষের বাসা যাইতে চান আপনি। ধরেন আরো মানুষ, অনেক মানুষের বাসা যাইতে গেলে আপনাকে বিশ মিনিট দেরি করতে হবে। আর এই বিশ মিনিটের পর যদি এখানে একটা অচল ধরেন আচমকা হাতি এসে গেলো, দশটা হাতি আসলো, তখন তো এই লোক তো বাইরে তার ফ্যামিলি নিয়ে কোথাও যেতে পারবে না। যার জন্য তারা এই বাড়ি ঘর ছাইরা আজকে চলে গেছে আপনার এলাকায়। তারা খুব কষ্টে জীবনযাপন করতেছে, এরকম একটা ইতিহাস আর কি। ঠিক আছে না রফিক ভাইয়া?